আমি একটা ওই নানা নাতি ঝগড়া একটা কলি গিয়ে তারপরে আমরা শহীদে কারবালা গিয়ে অনুষ্ঠান সমাপ্ত করবো ইনশাল্লাহ। কবি ছন্দ কেন আমাদের একটা নিয়ম রুলস আমাদের কোনটা ওই তো বললুম তো পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বুলবুলি, আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বুলবুলি, নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, আমার নবীর মতো আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়ায়। আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বুলবুলি, আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বুলবুলি।
একদিন ইমাম হুসাইন আমার নবীর নামাসা নাতি একদিন দুজনে বসে আছে মসজিদে নববীর ভিতরে, আর আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, বলো তো নানা, তোমাকে তো আল্লাহ এত সম্মান দিয়েছে, তোমাকে শেষ নবী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, তোমার এতজন সাহাবা, কিন্তু এই দুনিয়াতে বলো তোমার থেকে আমার দাম বেশি না তোমার দাম বেশি? বংশ মর্যাদায় কে বড়, তুমি বড় না আমি বড়? আমার নবী মিচকি হেসে বলছে, কি বলো নানা, আমি তোমার থেকে বড় না তুমি আমার থেকে বড়? এই প্রশ্ন করে, তাহলে বলো কে বড়? আমার নবীর নওয়াসা ইমাম হোসেন বলে, দেখো না না, আমি কিন্তু তোমার থেকে সম্মানে বড়, এই বংশ মর্যাদায় বড়। কেমন? আমার নবীকে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
নানা নাতির ভালোবাসায় নেই যে কোনো খাত, নানা নাতির ভালোবাসায় নেই যে কোনো খাত, নাতির কাছে হার মেনে যায় নবী মোহাম্মদ, নাতির কাছে হার মেনে যায় নবী মোহাম্মদ। বলছে হোসেন বলো গো নানা জান, বংশ পরিচয় কার বেশি সম্মান, কার বেশি সম্মান?
বলো না না কে বড়? তখন সেই ইমাম হুসাইন উত্তর দেয়, কবি লিখছেন,
তোমার পিতা আব্দুল্লাহ আগে পিছে খালি, তোমার পিতা আব্দুল্লাহ আগে পিছে খালি, আমার পিতা শেরে খোদা নাম জাহার আলী, তোমার মায়ের নাম আমিনা তোমার জন্য চেনে, আমার মা জান্নাতি রানী কুলকাই না জানে, তোমার নানি বাররা বানু নেই কোনো তার দাম।
ও না না, বলো না না, তোমার নানিকে কে চেনে, কজন জানে? এই তোমার নানির নাম বাররা বানু কজন জানে? কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
তোমার নানি বাররা বানু নেই কোনো তার দাম, আমার নানি খাদিজাকে আল্লাহ দেয় সালাম। বলো তোমার নানাকে, বল তোমার নানাকে আর আমার নানাকে, আমার নানার জন্য খোদা দুনিয়া গড়েছে। আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বুলবুলে, আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বুলবুলে। নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ, আমার প্রিয় মোহাম্মদ, আমার নবীর মতো আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়ায়। আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বুলবুলে, আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বুলবুলে। গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার,
কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার,
খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
যখন দরজা বন্ধ করে দেওয়া হয়, জানলার ধারে গিয়ে কি করে আর কি হয় কবি লিখছে দেখুন।
জানলা ধারে বারে বারে হুরবালারা ও কি মারে,
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জানলা ধারে বারে বারে হুরবালারা ও কি মারে,
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার, জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
তারপর এই দুনিয়াতে আমার নবী আসার পরে এই দুনিয়াতে কারা কারা খুশি মানিয়েছিল আমরা সবাই জানি। আর এই দুনিয়াতে পশু পাখি গাছপালা সবাই খুশি মানিয়েছিল, কিন্তু আমার নবী আসার পরে ওই মক্কা মরুভূমির ধুলাবালি গাছপালা সেদিন খুশিতে কি বলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
জানলা ধারে বারে বারে খেজুর পাতা বনলতা করছে সবাই বলা বলে।
আধার জগৎ আলোয় ভরে, চমকায় মক্কার অলি গলি।
খেজুর পাতা বনলতা করছে সবাই বলা বলে।
আধার জগৎ আলোয় ভরে, চমকায় মক্কার অলি গলি।
জনম জনম ধরে মোরা, জনম জনম ধরে মোরা করি হাহাকার, জনম জনম ধরে মোরা করি হাহাকার। আজ এসেছে তাজপুরে সাফায়াতের সরদার, আজ এসেছে তাজপুরে সাফায়াতের সরদার। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
আমার নবীকে জন্ম দিলেন মা আমিনা, আর মা হালিমা তানাকে লালন পালন করলেন, দুধ পান করালেন। কিন্তু কি হয়েছিল সেই দিন? মা হালিমা যেদিন উটনি করে আসছিল, কেন সেই সময় রীতি রেওয়াজ ছিল অন্য জায়গার মায়েরা এই দুধ মায়েরা এসে নিয়ে যেত এবং লালন পালন করে দিয়ে যেত। সেদিন এক দল মায়েরা আসছিল, আস্তে আস্তে সবাইয়ের উটনি ঘোড়া সবাইয়ের ফিট ছিল, কিন্তু মা হালিমার উটনি এত রোগা পাতলা রুক্ষ সূক্ষ্ম ছিল, চলার মতো ভালো করে তাপ ছিল না। মা হালিমার উটনিটা আস্তে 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 চলতে চলতে সব উটনি নিয়ে সবাই দাই মারে এসে যে যার মতো মক্কা শহরে এসে বাচ্চা কাচ্চা নিয়ে আর যে যার মতো ফিরে চলে যাচ্ছে। মা হালিমা তখন পৌঁছায়নি, দেখে সবাই উটনি নিয়ে ফিরে চলে যাচ্ছে। মা আমিনা চিন্তা করে, মা হালিমা চিন্তা করে, আহা গো, আমি মনে হয় আজকে আর বাচ্চা পাবো না। মা হালিমা গিয়ে পৌঁছালো, গিয়ে দেখে সত্যিকারের আর তেমন বাচ্চা নেই, কি হবে? এবং মা হালিমা চিন্তায় পড়ে যায়। মা হালিমা এবং তার স্বামী দুজন মিলে পরামর্শ করে যে এই উটনিটা তো সেই রোগা পাতলা, ভালো করে চলার মতো তাপ নেই, এই উটনিটাকে বিক্রি করে দেওয়া হোক। সেদিন কি করেছিল, মা হালিমার উটনিটা কসাইখানায় বিক্রি করে দিল জবাই করার জন্য। কিন্তু আমার নবীকে মা হালিমার কপালে আল্লাহ রেখেছে, এটা তো হবেই। কিন্তু মা হালিমার উটনিটা যখন জবাই করার জন্য কসাইখানায় ফেলা হলো, জবাই করবে, কিন্তু সেই মা হালিমার উটনিটা ছুট মেরে চলে গেল। ছুটতে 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 গিয়ে মা হালিমা দেখছে রাস্তায় যে তার উটনি বিক্রি করা উটনি তো পালাচ্ছে, তার পিছন পিছন মা হালিমাও যাচ্ছে। গিয়ে দেখ একটা ঘরের মধ্যে ঢুকে বসে গেল। কার ঘর? যেদিন আমার নবী দো জাহানের বাদশা যেই ঘরে আরাম করে শুয়ে আছে, সেই ঘরের ভিতরে ঢুকে গেল। মা আমিনা দূর থেকে দেখছে যে একটা মহিলা দোরের বাইরে দাঁড়িয়ে আছে আর একটা উটনি ঘরের ওই দালানের উঠোনের ভিতরে বসে আছে। আর মা হালিমা দূর থেকে ডাকছে, বাইরে চলে আসো, বাইরে চলে আসো। মা আমিনা যখন এসে জিজ্ঞেস করলো, বলো কি প্রয়োজন, কি দরকার, তোমার কি হয়েছে, সমস্যা কি? তখন মা হালিমা সব বললো যে আমি বাচ্চা নিতে এসেছি কিন্তু পাইনি, এই উটনিটা আমরা বিক্রি করেছি কিন্তু ছুট মেরে চলে এসেছে।
আর যখন এই কথা শুনলো মা আমিনা বলে, মাগো তুমি তো বাচ্চা নিতে এসছো, আর আমার একটা বাচ্চা আছে যার আব্বা নেই, এতিম এই দুনিয়াতে, এই ছেলেটাকে মানুষ করব কেমন করে? তুমি যদি নিতে পারো আমার মোহাম্মদকে তুমি একবার দেখো। যখন মা হালিমা আমার নবীকে দেখলো, দেখে অবাক হয়ে গেল, কেন আমার নবী এত সুন্দর, এত সুন্দর, এত মধুময় মিষ্টি চেহারা, দেখে চমকে গেল। মা হালিমা তারপর নিয়ে গেল, সেই উটনিটা ঘর দেখিয়ে দিল আমার নবী। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
পাই না খুঁজে তাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ।
গায়েব হতে খবর পেল বইছে সে নূরের জোয়ার।
পাই না খুঁজে তাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ।
গায়েব হতে খবর পেল বইছে সে নূরের জোয়ার।
দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার, দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার। উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর, উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
খোল দরজা খোল মাগো নবীজিকে দেখি গো একবার।
পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন।
হ্যাঁ,
দুকুলে আমরা সেরা, আমরাই তো সেরা।
হ্যাঁ, যাই হোক, আর আরেকটা গজল ফরমাইশ করেছিলেন, ওটা কি গজল গো? I I জান্নাতে আরেকটা
বেমিসাল, নূরের প্রদীপ জ্বলে যায়।
হ্যাঁ,
হার দিলে
হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী। হ্যাঁ, আচ্ছা, সব একসাথে গড়গড় করে গেয়ে দিই, ঠিক আছে?
এটা গাইবো।
আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়। ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। মা ফাতেমার চাঁদ আলে মোহাম্মদ হযরত আলী নূরের আওলাদ, পাঞ্জাতনের চাদর ঢাকা পিয়ার সারা গায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়। ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো।
বাগদাদ চমকায়। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আয় আয় জান্নাতে কে যাবি আয় আয়, সেই জান্নাতে আল্লাহকে দেখা যায়। আয় আয় জান্নাতে কে যাবি আয় আয়, সেই জান্নাতে আল্লাহকে দেখা যায়। সেটাই ফেরেশতা হুর আর সারা বান্ত হুর, সেটাই ফেরেশতা হুর আর সারা বান্ত হুর। ভরপুর জান্নাত দেখা যায়, ভরপুর শান্তি পাওয়া যায়। আয় আয় জান্নাতে কে যাবি আয় আয়, সেই জান্নাতে আল্লাহকে দেখা যায়। সেটাই ফেরেশতা হুর আর সারা বান্ত হুর, সেটাই ফেরেশতা হুর আর সারা বান্ত হুর। ভরপুর সুখ শান্তি সেথায়। হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, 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 ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী। ইমানে এক নেই
ইয়া নবী ইয়া নবী,
ইমানে এক নেই
ইয়া নবী ইয়া নবী।
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী।
আরশে ফারশে
ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী। হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী।
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়, সুর মাঝে পেয়েছি গো তোমায়, হৃদয়ে গাথা পাতায় পাতায়,
কোরআনের মুমিনের জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী,
জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী।
ইয়া নবী নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়,
নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়, করে খোদা সিজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়,
নূরকে জুদা তোমার নামের রহমত বরকত ঝরে দুনিয়ায়,
তুমি নূরে নূরানি ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী, আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী।
হর দিলে ইয়া নবী মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী,
তুমি ধ্যানে আর জ্ঞানে
ইয়া নবী ইয়া নবী, আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী,
হর দিলে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, ইমানে
একিনে ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে
ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী।
আমার মনের ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার
মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
ওদের সাথে সুরে সুরে তালে তালে জোরে বলো, তো জাহানের
বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে,
মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে,
তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার
মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সব শেষ। এই শহীদে কারবালা ইমাম হুসাইনকে নিয়ে পরিবেশন করে শোনাবো। ওই তো টান দিয়েই তো ওই যে গজলটা শেষ করি ওইটাই আমাদের একটাই না, এটা বললে কেন? আল্লাহ আল্লাহ।
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लबे नाम
याली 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 याली,
आप सबका है ईमान
याली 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 याली,
आपका है लबे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, हम तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने,
यानी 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 यानी
कर लुटाया आपने,
यानी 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 यानी।
सर कटाया आपने, कर लुटाया आपने, सर कटाया आपने, कर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
लिखा था तकदीर का,
यानी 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 यानी।
जख्म खाया तीर का,
यानी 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 यानी।
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
या हुसैन अस्सलाम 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 अस्सलाम।
কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। কলেমা দরুদ পড়তে পড়তে
চলে যাব মদিনায়।
মাটি দিয়ে গড়া মানুষ মিলে যাবে গো মাটিতে, আবার উঠবে কবর থেকে কিয়ামতের দিনেতে।
মাটি দিয়ে
গড়া মানুষ মিলে যাবে গো মাটিতে, আবার উঠবে কবর থেকে কিয়ামতের দিনেতে। জিন্দা করে বলবে খোদা, ওরে মাটি এবার বল, তুই কি এনেছিস আমার তরে, তোর কি আছে সম্বল? তোকে মানুষ রূপে পাঠিয়েছিলাম, তোকে মানুষ রূপে পাঠিয়েছিলাম, তোর গায়ে ছিল বল, আজ পরাবো তোর গলায় বেড়ি আর পায়েতে শিকল। মাটি দিয়ে গড়া মানুষ মিলে যাবে গো মাটিতে, আবার উঠবে কবর থেকে কিয়ামতের দিনেতে।
মাটি দিয়ে গড়া মানুষ এবার ঘরে চলে যাও, কালকে সবাই জলসা শোনার জন্য প্রস্তুত হও।
আলবিদা, খোদা হাফিজ। আমাদের গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন আমাদের জন্য। এবং আমাদের নতুন নতুন গজল যদি আপনারা শুনতে চান, আমাদের YouTube channel MD Huzaifa official, Abul Kalam official, আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং প্রত্যেক জায়গায় আমাদের সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অনেক অনেক ধন্যবাদ আমাদের যিনি মাইক অপারেটিং করেছেন।
200-300 টাকা, 200-300 মাইক সেট এনে অনেক সময় ভরভর ভরভর করে আওয়াজ হয়। অনেক অনেক ধন্যবাদ। কি আমার ভাইয়ের নাম কি? কাশিনা, তাহলে সাজিদ, আমাদের সাজিদ ভাই সত্যি সাউন্ড সম্পর্কে ওনার জ্ঞান আছে, কেন গজল কোন গজলে কি রকম সাউন্ড লাগে সেই রকম ভাবে আমাদের সহযোগিতা করেছেন। অনেক অনেক ধন্যবাদ। আমরা আসি না আসি, আমি বলবো আমার এই পাড়ার ছেলে তো কি হয়েছে, পাড়ার ছেলে বলে কি অন্য জায়গায় বাজাবে না? তা কেন গজল সম্পর্কে জ্ঞান আছে আমার ভাইয়ের। অনেক অনেক ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। কেন সুন্দর অনুষ্ঠান, সুন্দর দর্শক এবং সুন্দর মাইক অপারেটর থাকা দরকার। আর মাইক যতই ভালো লাখ লাখ টাকার মেশিন লাগিয়ে যদি অপারেটিং না করতে পারে তাহলে বেকার হয়ে যায়। অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে এই আমাদের সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।